আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করার জন্য একা পথ ধরে চলছিলেন। মহান রব্বুল আলামিনের সঙ্গে যেহেতু তিনি কথা বলতেন, তাই হযরত মুসা আলাইহিসসালামকে কালিমুল্লাহ বলা হতো। চলতে চলতে এক পথে হঠাৎ এক ব্যক্তি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কোথায় যাচ্ছেন? জবাবে মুসা আলাইহিসসালাম বললেন, আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাতে যাচ্ছি। তখন তিনি বললেন, হে আল্লাহর নবী মুসা, আল্লাহ তাআলা এত অর্থ সম্পদ দান করেছেন যে যার কোনো হিসেব আমার কাছে নেই। হে আল্লাহর নবী, আল্লাহকে জিজ্ঞেস করবেন কিভাবে আমি আমার অর্থ সম্পদ কম করব। হযরত মুসা আলাইহিসসালাম ওই ব্যক্তিকে ওয়াদা করলেন আল্লাহ তাআলার কাছে তার কথাটি অবশ্যই জানাবেন। এ বলে তিনি পথ চলতে শুরু করলেন। কিছু দূর যাবার পর আর এক ব্যক্তির সঙ্গে দেখা হলো। তিনি মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী মুসা, আপনি নিশ্চয়ই মহান আল্লাহর সাক্ষাতে যাচ্ছেন? নবী মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি অবশ্যই আল্লাহ তাআলার সাক্ষাতে যাচ্ছি। তখন সে ব্যক্তি বলল, আল্লাহ তাআলাকে বলবেন, রব্বুল আলামিন আমাকে হাত দেয়নি, পা দেয়নি এবং আমাকে এতটাই দুর্বল ও শুকনো হিসেবে এই পৃথিবীতে রেখেছে যে আমি জানি না মহান আল্লাহ তাআলা আমাকে কেন সৃষ্টি করেছেন। আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কেনই সৃষ্টি করেছেন। হযরত মুসা আলাইহিস সালাম সে ব্যক্তিকেও আল্লাহ তাআলাকে জানানোর ওয়াদা করে সেখান থেকে আবার চলতে শুরু করলেন। কিছু দূর যাবার পর এক মহিলার সঙ্গে হযরত মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হয়। মহিলা সালাম দিয়ে বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি কোথায় যাচ্ছেন? মুসা আলাইহিস সালাম একই উত্তর দিয়ে বললেন, আমি মহান রাব্বুল আলামিনের সাক্ষাতে যাচ্ছি। মহিলাটি তখন বলল, আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করবেন, আমার অনেক অভাব, আমার পরনে শুধু এক টুকরো কাপড়, এছাড়া আমার শরীরে আর কোনো কাপড় নেই। আমার এই কুঁড়ে ঘরটি দেখতে পাচ্ছেন, এটি ছাড়া আমার কাছে আর কোনো সম্বল নেই। আপনি আল্লাহ তাআলাকে বলবেন কিভাবে আমি সম্পদশালী হব আর কি করলেই বা আমি অর্থবিত্তের মালিক হতে পারব। মুসা আলাইহিস সালাম তাকে ওয়াদা দিয়ে আল্লাহ তাআলার সাক্ষাতে চললেন। আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে তার কথোপকথন শেষে মহান আল্লাহ তাআলাকে তাদের প্রত্যেকের কথা আল্লাহ তাআলার কাছে বললেন এবং আল্লাহ রব্বুল আলামিন তিনি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার জবাবে বললেন, হে মুসা, তুমি ওই ব্যক্তিকে বলবে যে অনেক সম্পদের মালিক, সে যেন আমার না শুকরিয়া আদায় করে। সে যদি আমার না শুকরিয়া আদায় করে তাহলে অবশ্যই তার অর্থ সম্পদ কমে যাবে। এবং যে ব্যক্তির হাত এবং পা নেই তাকে বলবে তার মাধ্যমে আমি আল্লাহ রব জান্নাত এবং জাহান্নামের অনেক ছিদ্র তাকে দিয়ে বন্ধ করব। এবং যে মহিলা তার অভাবগ্রস্ততার কথা জানিয়েছে তাকে বলবে সে যেন বেশি বেশি করে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কথা শুনে ফিরতে লাগলেন এবং পথিমধ্যে ওই তিন ব্যক্তির সঙ্গেই সাক্ষাৎ হয়। ওই ধনাঢ্য ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর হযরত মুসা আলাইহিস সালাম তাকে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি তোমার অর্থ সম্পদ এত বেশি অঢেল হয়েছে যে যার হিসাব দিতে পারোনি। আমি আল্লাহ তাআলাকে জানিয়েছি, মহান রব্বুল আলামিন জানিয়েছেন, তুমি যদি আল্লাহ তাআলার এই সমস্ত প্রদত্ত সম্পদের শুকরিয়া আদায় না করো তাহলে তোমার সম্পদ কমে যাবে। তুমি যেন আল্লাহ তাআলার না শুকরিয়া আদায় করো। সাথে সাথে সেই ব্যক্তি বলে উঠল, হে আল্লাহর নবী মুসা, আল্লাহ রব্বুল আলামিন যিনি আমাকে খাওয়ান, পড়ান এবং এত সম্পদের মালিক বানিয়েছেন এবং আমাকে সুখে রেখেছেন, আমি কেন কিভাবে সেই মহান সত্তার, সেই মহান রব্বুল আলামিনের না শুকরিয়া আদায় করব? কথাটি বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পদ এত বেশি করে দিলেন যে সে আরও অনেক বেশি অর্থ সম্পদের মালিক হয়ে গেল। চলতে চলতে আবার ওই দ্বিতীয় ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হলো। বলল, হে আল্লাহর নবী মুসা, আমার হাত পা নেই এবং অত্যন্ত দরিদ্র মানুষ আমি। আল্লাহ পাক আমাকে কেন সৃষ্টি করেছেন আর কেনই বা এই অবস্থা রেখেছেন? হযরত মুসা আলাইহিস সালাম তাকে জবাব দিলেন, শোনো হে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মাধ্যমে জান্নাত এবং জাহান্নামের ফাঁকা অংশগুলো পূরণ করবেন। সে খুশিতে আত্মহারা হয়ে বলতে লাগলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তাহলে আমাকে অনর্থক সৃষ্টি করেননি, অবশ্যই কোনো না কোনো কাজের জন্য আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন। এর চাইতে আর কি বা বড় খুশির সংবাদ হতে পারে। তা বলার সাথে সাথে তার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আগের মতো হয়ে গেল এবং সে স্বাভাবিক মানুষে পরিণত হলো। সুবহানাল্লাহ। চলতে চলতে শেষ পর্যায়ে ওই মহিলার সঙ্গে দেখা হলো যার অর্থ সম্পদ নেই এবং শুধুমাত্র একটি ছোট্ট কুড়ের ঘর অবস্থান করে। বলল, হে আল্লাহর নবী মুসা, আল্লাহ তাআলাকে আমার কথা কি আপনি জানিয়েছিলেন? হযরত মুসা আলাইহিস সালাম মহিলার জবাবে বলল, হ্যাঁ, আমি জানিয়েছি এবং আল্লাহ তাআলা জানিয়েছেন, হে আল্লাহর বান্দি, আপনি যেন বেশি বেশি করে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেন। মহিলাটি সাথে সাথে রাগান্বিত কণ্ঠে বলল, আমি আল্লাহর কি শুকরিয়া আদায় করব? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এমন কোনো নিয়ামত দেয়নি যে আমি যার কারণে তার শুকরিয়া আদায় করব। আমার কাছে এই কুড়ে ঘর ছাড়া কিছুই নেই, আমি কি কারণে মহান আল্লাহর শুকরিয়া আদায় করব? এই কথা বলার সাথে সাথে প্রচণ্ড বেগে বাতাস এসে তার কুড়ে ঘরটিও উড়ে নিয়ে গেল এবং সে একেবারে নিঃস্ব হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম রাগান্বিত স্বরে বললেন, আল্লাহ পাক তোমাকে দেখার শক্তি দিয়েছে, চলার শক্তি দিয়েছে, তার শুকরিয়া আদায় করার তোমার জন্ম থেকে শুরু করে শেষ পর্যন্ত মহান আল্লাহর নিয়ামতের গুলোর দিকে তাকিয়ে যদি তুমি শুকরিয়া আদায় করতে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তোমার এই অবস্থার পরিবর্তন করত।
প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা যে অবস্থায় থাকি না কেন প্রত্যেকেই নিজেকে দুঃখী মনে করি, কিন্তু সত্যিকার অর্থেই কেউ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতগুলোর প্রতি ভ্রুক্ষেপ করে এবং গভীরভাবে চিন্তা করে, তাহলে অবশ্যই সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে বাধ্য হবে। আমরা যে অবস্থায় থাকি না কেন সর্বদা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব এবং সর্বদা জবান দিয়ে সর্বদা পড়ব আলহামদুলিল্লাহ।